বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ধন্যবাদ আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি ভেরিফাইড ফেসবুক আইডি পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে তারেক রহমান বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু কিছু আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে হ্যাঁ আপনারা যে আলাপ

যে সেটা যেন আসলো প্রথম 11 এর পরে ওই নির্বাচনে যেই সেটআপ ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেটআপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপই ছিল তাহলে আপনি ওই ওই র‍্যাঙ্ক এন্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন রিডাইন করা যখন এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাটপি ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেট আপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মইনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি কম আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে এটা মোরালিস্ট প্রো কি বলবো ইন্ডিয়ান তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এটা বিশ্বাস করে সম্ভব না করতে দেবে হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা মেনপি যদি ব্লেম নেক্সট তো আমরা সবাই দেখছি ব্লেমের জোড়েতে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা 41% বিএনপিকে করতেবে অ্যাবসলিউট মেজরিটি হয় কিন্তু আরো কিছু আছে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিলাম গতকাল না পোস্ট

ছাড়া কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো পড়ছে বিএনপির যে জরি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ক্ষেত্রে ফাইভ পার্সেন্টের মতো ভোট তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্স একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নিই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি ভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে ধরেন এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউলি তাহলে তাদের অবস্থাটা কি ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোনো আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান রহমান জিয়াউর মানে আমাদের আমাদের আইকন মানি তাই না তো আমরা তো কে আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই ডাক্তারাই নামে আমিও তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই চিকিৎসা সম্পর্ক যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাইলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফা কনক স্যার আর আপনি অন করতেন ইলিয়াস তুমি অন করতে তো আমাদের অন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে

এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম চাষ করছে এটাকে কিভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে কিবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোন ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলের তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাকবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে

হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ যে একদিন এক বেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকে অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়াত দিত আমি যে যে খাইতাম আমি যেহেতু প্রেসিডেন্টের সাথে কাজ করছি সেই জন্য আমি জানি উনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আর্লি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি আমি ওনার পাশে রুমেই বসতাম এবং গ্রামীণ ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কি উনি কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কোন আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিকাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সব একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা উপদেষ্টারা থাকবে আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্ন এমনকি নূরের দল বাম যারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রিসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্তি উপপ্রধান উপদেষ্টা করছে এই ট্রানজিশনাল গভর্নমেন্টের ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রফেসর ইউনুসের যে সিলসিলা সেইটার সিলসিলাটা তারেক রহমান পরে বহন করতে পারতেন ট্রেন্ড হতেন প্রফেসর ইউনুস কিভাবে রাষ্ট্র চালাচ্ছেন কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজের যদি কোনো সময় আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে সেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত এই সময়ের মধ্যে ওনার নেতৃত্বের গুণাবলী বিকশিত হতো এবং আমি অপদার্থ প্রতিবাদীদেরকে বের করে দিতে পারতাম বিএনপি যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতা আসতে চায় তারাও ক্ষমতার স্টক পেল ভাগ পেল তারা ক্ষমতা এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমন আবার আরেক দিক থেকে দাইটা কিন্তু পুরোপুরি প্রফেসর ইউনসের বিএনপি কে নিতে হচ্ছে না কি যদি এটা ফেলও করে তাহলে দাইটা প্রফেসর ইউনসেরই থাকে এইভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায় এবং এটা যদি বিএনপি চায় এটা আসলে মূল স্টক তো এটা বিএনপি বিএনপি কে মানতে হবে বিএনপি যদি চায় আমি এটাকে ফেসিলিটেট করতে পারি অন্যান্য সব পার্টির সাথে এমনকি প্রশাসনের অনুসারে সরকারের সাথেও ফ্যাসিলিটেট করে এটাকে যেন রূপ দেওয়া যায় সেই চেষ্টা আমি করতে পারি বাইরের একজন লোক লাগে আমি ভলান্টিয়ার করলাম আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তারাও করতে পারে কিন্তু যেহেতু আমি এটা আইডিয়াটা কনসেপ্ট করেছিলাম সেই জন্য আমি আমি যদি এটার সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফ্যাসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেক দিন আগে থেকেই বলে আস্তেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চাইনাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপে সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গবটাকে অ্যাডভান্স করতে পারি সেজন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেজন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে এমন ধরেন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আর কি সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারি এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনিজ জানতে হবে যদি আমাদের সত্যিকার অর্থেই এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই সত্তর দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্সের সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব তো কমবে কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার একটা সম্পর্ক এবং সেটা কিভাবে যে যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইম্পোজ হচ্ছে যেদিন ট্যারিফ ইম্পোজ হলো তার দুদিন আগে বোধ আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোবাল ট্যারিফ কমে যায় এটা নাম্বার ওয়ান আর নাম্বার টু সত্যিই যে এটা মাঝে মাঝে বলি আর কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভ মানে আমি আমি কাজ যে কাজটা করি সমস্যার সমাধান করা বিশেষ করে আমি আমার এপিসোডগুলোতে খুব অনেক প্রবলেমের খুব মানে আউট অফ দা বক্স সলিউশন দি এবং এই টেরিস বাড়ানোর ফলে আমাদের সামনে একটা ইউনিক অপরচুনিটি তৈরি হয়েছে আমি এই এখানে এটা বলতে চাচ্ছি না বলতে চাচ্ছি না কারণ এই জন্য না যে চাই না সেটা না আমি তো এপিসোড করেছি কারণ এক্সপ্লেন করতে হবে যে আসলে কি করা যায় এবং কি করলে এই প্রবলেমটাকে আমি অপরচুনিটি শিফট করতে পারি মানে বিজনেসে আমরা যা করিয়ার